আব্বু আজকে ঢাকা থেকে পুরান ঢাকার খুবই বিখ্যাত এবং খুবই জনপ্রিয় একটা খাবার কিনে নিয়ে আসলো। আপনারা একটু গেস করেন তো কি কিনে নিয়ে আসতে পারে। আর সাথে এটা কিন্তু আমার খুবই প্রিয় একটা খাবার, আর সাথে আমার মেয়েদেরও অনেক প্রিয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আর সাথে যদি এরকম একটা মজার খাবার থাকে তাহলে কি না ভালো থেকে পারি বলেন তো? যাই হোক, আপনারা অলরেডি বুঝে গেছেন তো খাবারটা কি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বাকরখানি। এটা কিন্তু পুরান ঢাকার অনেক বেশি প্রিয় একটা খাবার। এখন শুধু পুরান ঢাকার না, পুরা বাংলাদেশের এটা কিন্তু অনেক ফেভারিট একটা খাবার, অনেক প্রিয়। আর পুরান ঢাকারা তো এটা এক নামেই চিনে, তাদের তো সকালটা শুরু হয় এই বাকরখানি দিয়েই। এই তো আব্বু মিষ্টি বাকরখানি আর এমনিতেই মানে নুনটা বাকরখানি কিনে নিয়ে আসছিল। তো নুনটা গুলা কিন্তু পায়েস থেকে শুরু করে আপনারা যে কোনো ডেজার্ট আইটেম কিংবা নাস্তা বানিয়েও খেতে পারেন, কিংবা এমনিও সকালের নাস্তা হিসেবে খেতে পারেন চা দিয়ে। তো যাই হোক, আমি একটু টেস্ট করে দেখতেছিলাম, অনেকগুলা নিয়ে আসছে, আমি একটু খুলে খুলে দেখতেছিলাম আর একটা বয়মে রেখে দিচ্ছিলাম, না হলে কিন্তু একদম নরম হয়ে যাবে, ঢেমে যাবে, মানে ঢেমায়ে যাবে আর কি। তাই যে কোনো কন্টেনারে বা বয়ামে রেখে দিবেন, তাহলে অনেক দিন রেখে খেতে পারবেন। এটা একদম আগে পুরান ঢাকা যে বিক্রি করতো না বানিয়ে বানিয়ে, আগে তো মাটির চুলায় বানাতো, এখন তো মানে ডিজিটাল যুগ, বিভিন্ন ভাবে বানাই। তবে আগের টেস্টের মতন এখন আর তেমন টেস্ট লাগে না। তো যারা যারা পুরান ঢাকার আছেন অবশ্যই কমেন্টসে বলবেন তো কে কে পুরান ঢাকার আছেন বা কার কার এটা প্রিয় খাবার, তো অবশ্যই কিন্তু বলবেন আমার মতো প্রিয়। এটা কিন্তু আমার অনেক বেশি প্রিয় একটা খাবার। তো যাই হোক, আমি এমনি খেতেই ভালোবাসি, আমি যেহেতু মিষ্টি তেমন একটা খেতে পছন্দ করি না, এর জন্য কিন্তু নাস্তা খাওয়া হয় না। আর এই বাকরখানিগুলো কিন্তু একদম মানে পিওর পুরান ঢাকার গাবতলী থেকে নিয়ে আসছে আব্বু, ওইদিকে মানে মানে পুরান ঢাকার যে মেন শহরটা ওইটা থেকে কিন্তু নিয়ে আসছে। তো যাই হোক, আমি একটা বয়মে রেখে দিলাম অনেকগুলো বিস্কিট প্লাস এই তো বাকরখানি নিয়ে আসছে। আমি সবগুলো একটু গুছগাছ করে রাখতেছিলাম, দুপুর দিকে নিয়ে আসছে। তো আম্মুকে বললাম আমি গুছগাছ করে রাখতেছি, তুমি শুয়ে পড়ো। তো এই তো রাত্রেবেলা, যেহেতু দিনের বেলা সময় পাই না, এর জন্য রাত্রেবেলা সবকিছু গুছগাছ করে রাখতেছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে গ্রামে থাকার অনেকেই বলে গ্রামে থাকলে অনেক শান্তি, আমি বলবো শহরেই শান্তি। কারণ আপনি গ্রামে হয়তো বা কয়েকটা টাটকা সবজি পাবেন, এখন গ্রামেও টাটকা তেমন সবজি পাওয়া যায় না যদি নিজে না আবাদ করে খান, তারপরেও কিন্তু সার বিষ দেওয়াই লাগে। তো এখন টাটকা তেমন একটা জিনিস পাওয়া যায় না, পিওর জিনিস হয়ই না বলতে গেলে, কারণ এখন ভেজালের দুনিয়া, তো ভেজাল দিয়ে সবকিছু খেতে হয়। সেই তুলনায় গ্রাম কিন্তু এখন মোটেও ভালো না, কারণ গ্রামে আপনার ভালো কেউ দেখতে পারবে না। গ্রামের মানুষটা সহজ সরল হতে পারে, গ্রামের মানুষরা সহজ সরল হতে পারে, কিন্তু তাদের মনে কুটখাটো বেশি, তারা আপনার ভালো দেখতে পারবে না। কে ভালো হচ্ছে, কার মেয়ে বড় হচ্ছে, কার মেয়ে ছেলে ভালো হচ্ছে, তারা কখনোই দেখতে পারবে না। তাদের মনে প্রশ্ন জাগে যে এরা কি করে হয়, মানে এক একজনের সমালোচনা যে যত পিছনে করতে পারে, যে যত পিছনে সমালোচনা করতে পারে, এটা কিন্তু গ্রামেই সম্ভব। শহরের মানুষের খায় দায় এত কাজ থাকে না, তাই যাদের সামর্থ্য থাকে আমার অনুযায়ী তাদের কিন্তু শহরে বাসা করাই ভালো। এখন গ্রামে থাকা মানেই লস, কারণ গ্রামে থেকে এখন কোনো শান্তি নাই। দেখবেন আপনি একটা ভালো খাচ্ছেন, কারো সহ্য হচ্ছে না, আপনি ভালো পড়ছেন, কারো সহ্য হচ্ছে না। মানে গ্রামে মানুষের খায় দায় কাজ নেই, এরকম আর কি। তো আমি যে গ্রাম খারাপ বলছি তা না, আমিও গ্রামের মেয়ে, তো খারাপ বলছি না, নিজের এক্সপেরিয়েন্স থেকে বলছি। যারা গ্রামে থাকে তারা অবশ্যই এই জিনিসটা সাফার করে, প্রত্যেকেই সাফার করে। তো গ্রামের আগে ভালো ছিল, শান্তি ছিল, প্রাকৃতিক বাতাস ছিল, সবজি ছিল, অনেক নির্মূল মানুষ ছিল। এখন আর গ্রামটা তেমন নাই। তো কথা বলতে বলতে কিন্তু সবকিছু গুছগাছ করে নিয়েছি। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর এই তো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো টেক কেয়ার এন্ড আল্লাহ হাফেজ।